বন্ধুগণ, আপনাদের সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটু আলোচনা করব যে আমাদের দেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ইতিমধ্যেই জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন তার সরকারের 100 দিন উপলক্ষে। সেই ভাষণের মাধ্যমে আমরা কি বার্তাটা পেলাম সেটা নিয়ে একটু আলোকপাত করতে চাইছি। তো সেখানে তিনি নির্বাচনের ব্যাপারে যে বিষয়গুলি বলছেন, কারণ মানুষের মনে তো একটা প্রশ্ন খুব জাগরুক যে কবে নির্বাচন হবে এবং এখন কি হবে, পরবর্তী ধাপে কি হবে, এইসব বিষয় নিয়ে। তো এই বিষয়টা নিয়ে তিনি বেশ কিছু খোলামেলা কথাবার্তা আগের বক্তব্যগুলোর চেয়ে এইবার একটু মোটামুটি বাড়িয়ে বলেছেন, বিস্তারিত করেছেন। যদিও নির্বাচনের রোডম্যাপ তিনি ক্লিয়ার করেন নাই, কিন্তু একটা ধারণা তিনি স্পষ্ট করেছেন। সেটা হলো যে তিনি বললেন যে অত্যাবশ্যকীয় সংস্কার যেগুলি, সেগুলি শেষ করে তিনি নির্বাচনটা দ্রুত করতে চাচ্ছেন। মানে আগে যেটা মনে হচ্ছিল যে একটা লম্বা সময় নিয়ে সংস্কার করে তারপরে একটা নির্বাচনের দিকে যাবেন, এখন মনে হচ্ছে যে তিনি নির্বাচনের মধ্যে, মানে অন্তত 100 দিনের যে বক্তৃতা, সেখানে মনে হচ্ছে যে নির্বাচনের ব্যাপারে তিনি আগের চেয়ে অনেক বেশি সিরিয়াস। সুতরাং তিনি সংস্কারের চেয়ে, সংস্কারও হবে কিন্তু নির্বাচনটা দিয়ে গুরুত্ব দিচ্ছেন। সংস্কারের ব্যাপারটা তিনি যেটা বলেছেন, যে আমরা সবাই শুনেছেন যে আগামী নির্বাচনের জন্য নির্বাচনী ট্রেনে দেশ উঠে গেছে, মানে এটা একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট, সেটা তিনি ক্লিয়ার করেছেন, যেটা দ্রুত নির্বাচন ট্রেনে অলরেডি উঠে গেছে, যেটা হলো সার্চ কমিটি গঠন হয়েছে। সার্চ কমিটি একটা নির্বাচন কমিশন সেটা তারা নির্ধারণ করবেন, অর্থাৎ নির্বাচন কমিশনের জন্য 10 জনের নাম প্রস্তাব করবেন, রাষ্ট্রপতি সেখান থেকে 5 জনকে দিয়ে নির্বাচন কমিশনের ঘোষণা দেবেন। সো এটা খুব দু একদিনের ভিতরেই হয়ে যাবে, এটা তিনি ক্লিয়ার বলেছেন। তারপরে বলেছেন যে এই যে নির্বাচনী অন্যান্য কাজ, যেমন ভোটার তালিকা হালনাগাদ করা, তারপরে মানে টেকনিক্যাল যে প্রিপারেশনসগুলি সেগুলি চলবে এবং তার পাশাপাশি একই সঙ্গে চলবে সংস্কারও। কিন্তু অর্থাৎ ট্রেনটা যখন চলতে থাকবে, সে চলতে চলতে সংস্কারটা হবে। এটা না যে নির্বাচনী যাত্রাটাকে, অভিযাত্রাকে বন্ধ করে সেখানে সংস্কার হবে, সংস্কারের পরে নির্বাচন, এরকম না। নির্বাচনী প্রস্তুতিও চলবে সাইমালটেনিয়াসলি এবং একই সঙ্গে চলবে সংস্কারের কার্যক্রম। আরেকটা বিষয়, এখানে একটু পলিটিক্যাল কনসালটেশনের ব্যাপারটা আছে যে নির্বাচনটা কিভাবে হবে। কারণ একটা ভালো নির্বাচন করার জন্য রাজনৈতিক দল হলো একটা অত্যাবশ্যকীয় বিষয়। তো সেখানে দলগুলির সঙ্গে তিনি পলিটিক্যাল যে কনসালটেশন বিভিন্ন সময় করছেন, সেটা আরও সম্ভবত ইন্টেন্সিফাই করবেন, যাতে পলিটিক্যাল সেটেলমেন্টটা, যে ইলেকশনটা যদি ইনক্লুসিভ করতে হয়, ইলেকশনটা যদি মানে ভালো নির্বাচন করতে হয়, সেটার জন্য সেটা করা দরকার, সেটা তিনি করবেন। এগুলি তিনি বলেছেন। এবং উনি এমন একটা প্রেক্ষাপটের মধ্যে তিনি এই কথাগুলি বলেছেন, সেই জিনিসগুলি আমাদের একটু চারপাশটাও দেখতে হয়। যেখানে এখানে সবচেয়ে বেশি আলোচনার মধ্যে ছিল যে মানে যুক্তরাষ্ট্রের নির্বাচনটা কিভাবে হয়, কি হয় না হয়। তো দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের নির্বাচনে কোয়ালিটেটিভ চেঞ্জ হয়েছে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেছেন এবং সেই প্রেক্ষাপটে এবারে নির্বাচনটা হচ্ছে, আমাদের দেশে নির্বাচনটা হচ্ছে। তো এখানে প্রফেসর ইউনূসের সাথে সাবেক সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থাৎ ডেমোক্রেটিক দলের সরকারের যে ভালো সম্পর্কটা ছিল, সেটা হলো হিলারি ক্লিন্টন থেকে শুরু করে ওখানকার নেতৃবৃন্দের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। তো এখন ট্রাম্প আসার ফলে সম্পর্ক তো ধারাবাহিকতা থাকবেই, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক সেটা ধারাবাহিকতা থাকবে, কিন্তু উনি ফরেন পলিসির ক্ষেত্রে যে চেঞ্জটা করছেন, গ্লোবাল চেঞ্জ, মনে করেন অনেক ক্ষেত্রেই তো চেঞ্জ হচ্ছে, যেমন ইউক্রেন ওয়ারটা উনি বন্ধ করতে চাচ্ছেন, যেটা হয়তো ডেমোক্রেটরা হয়তো যুদ্ধ চালানোর পক্ষে থাকতো হয়তো, কিন্তু উনি এটা বন্ধ করতে চাইছেন। তা আমি যেটা বলতে চাইছি যে অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে, সেই অ্যাডজাস্টমেন্টের জায়গাটায় কিন্তু আমরা লক্ষ্য করব যে সেখানে আমাদের এখানে কিছু রেটরিকে বা কিছু সাইকোলজিক্যাল মানে একটা মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি হবে নির্বাচনটা করার জন্য। মানে একটা লং টাইম নিয়ে যে ইউনূস সাহেব সংস্কার করবেন বা ওনারা এখানে ক্ষমতায় থাকবেন, সেটা ব্যাপারে একটা মনস্তাত্ত্বিক চাপের সৃষ্টি এবং সেখানে একটা বড় ফ্যাক্টর হইতে পারে ইন্ডিয়া, মানে নরেন্দ্র মোদী। কারণ নরেন্দ্র মোদীর সাথে আবার ট্রাম্পেরও খুব ভালো সম্পর্ক এবং ওখানে হিন্দু ভোট পাওয়ার জন্যে উনি যেভাবে বিবৃতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প যে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছে, উনি ক্ষমতায় থাকলে নির্যাতন হইতে পারতো না, এইরকম অনেকভাবে দেখা যাচ্ছে যে, এবং ওখানে উনি নিজে স্বীকারও করেছেন যে নরেন্দ্র মোদীর সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো আমার কথা হলো যে এই যে বৈশ্বিক চেঞ্জগুলি, সেগুলি কি আমাদের দেশের আভ্যন্তরীণ পরিস্থিতিকে কোনোভাবে তার কি হাওয়া কি লাগে না? অবশ্যই যে কোনো পরিস্থিতি গ্লোবাল চেঞ্জের বা গ্লোবাল অ্যাডজাস্টমেন্টের হাওয়া যে কোনো দেশের উপর পড়তে বাধ্য, আমাদের দেশের উপরেও পড়তে বাধ্য। তো এরকম একটা কনটেক্সটের মধ্যে ইউনূস সাহেবের কালকের বক্তৃতাটা আমি বলবো যে অন্যান্য অনেকবারের যে কথাবার্তা উনি বলেছেন নির্বাচন সংক্রান্ত, এটা ওপেন বলেছেন কিংবা রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে বলেছেন, সেখান থেকে আরেকটু বেশি ক্লিয়ার আউট করেছেন। সুতরাং আমি বলবো যে জনমনে যেটা কনফিউশন ছিল, মানে নির্বাচনটা হবে কিনা বা হইলে কবে হবে, একটা ব্যাপক বিস্তৃত সংস্কার, কনস্টিটিউশনাল সংস্কার, এইগুলি করে পরে নির্বাচন করবেন, এরকম ব্যাপারগুলি ক্ষেত্রে এখন কি ঘটতে যাচ্ছে এটা আরও বেশি ক্লিয়ার। একটা হলো যে নির্বাচনটাকে উনি প্রায়োরিটি দিচ্ছেন, পাশাপাশি সংস্কারকে। আর একটা জিনিস, এটা মেসেজটা ক্লিয়ার হচ্ছে যে সাংবিধানিক ক্ষেত্রে যে বড় ধরনের পরিবর্তনগুলো করার জন্য সুপারিশমালা বা পদক্ষেপ বা তিনি গ্রহণ করেছেন, সেই সুপারিশগুলি আলটিমেট পরবর্তী নির্বাচিত ডেমোক্রেটিক গভর্নমেন্টই ফয়সালা করবেন, এরকমই মনে হচ্ছে। কারণ এখন তো এটার কোনো মেকানিজম নাই, এটা কিভাবে চেঞ্জ হবে বা কি পরিবর্তন হবে। তো এই সমস্ত এটা আপাতত সেটাই মনে হচ্ছে। যদি এই ব্যাপারটা তিনি বলেন নাই যে কনস্টিটিউশনালি চেঞ্জের যে তিনি কমিটিটা গঠন করেছেন ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে, সেটা চেঞ্জটা কীভাবে হবে। একটা হইতে পারে যে পলিটিক্যাল কনসালটেশনের ভিতরে তিনি করতে পারেন, সেক্ষেত্রে পরবর্তী যে সরকার আসবে তারা এইটা বহাল রাখবে, সেরকম একটা এন্ডোর্স করবে, সেরকম একটা কমিটমেন্ট যদি দলগুলো থাকে সেটা অবশ্যই হইতে পারে। আর যদি সেটা না হয় তাহলে সেই ক্ষেত্রে অন্য যে জিনিসটা হতে পারে যে পরবর্তী নির্বাচিত সরকারই হয়তো সেই জায়গায় কাজ করবে। তো এরকম একটা বাস্তব অবস্থার প্রেক্ষাপটে প্রফেসর ইউনূসের এবারে বক্তব্যটাকে দেখা হচ্ছে এবং আমার মনে হচ্ছে যে নির্বাচনের ব্যাপারে যে ধোঁয়াশা সেটা কেটে যাচ্ছে এবং আস্তে আস্তে বাংলাদেশ নির্বাচনমুখী হচ্ছে এবং সারা দেশে যারা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং অন্য যারা নির্বাচন করতে আগ্রহী তারাও কিন্তু এখন উৎসাহ নিয়ে তাদের নির্বাচনী এলাকাগুলিতে তাদের কার্যক্রম পরিচালনা শুরু করবেন বলেই আপাত দৃষ্টিতে আমার মনে হচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমাদের সঙ্গে থাকলে আপনারা বাংলাদেশের রাজনৈতিক এবং অন্যান্য পরিস্থিতি সম্পর্কে, কূটনৈতিক এবং অর্থনৈতিক নানা পরিস্থিতি সম্পর্কে আপডেট আমরা কিছুটা এক্সপ্লেন করার চেষ্টা করব। সবাইকে সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।